এক ছিল ছোট্ট একটা গ্রাম, সবুজে ঘেরা, মাঠে ফসলের দোলা, পাখির কলতান। বাহির থেকে দেখলে মনে হতো স্বপ্নের মতো সুন্দর। কিন্তু সেই গ্রামে ছিল এক অদ্ভুত অভাব। অভাব ছিল মেয়ে শিশুর। বছরের পর বছর কেটে যেত, কদাচিৎ কোনো মেয়ে শিশু জন্ম নিত। আর যদি জন্মাত, তাকে গুরুত্ব দেওয়া হতো না। ধীরে ধীরে গ্রামে মেয়ের সংখ্যা কমে গেল। খেলার মাঠগুলো ফাঁকা হয়ে গেল। উঠোনে পুতুল খেলা থেমে গেল। গ্রাম ভরে উঠল শুধু ছেলেদের ভিড়ে। প্রথমে কেউ বিষয়টাকে গুরুত্ব দেয়নি। সবাই ভাবল, ছেলে আছে না, সমস্যা কি? কিন্তু ভুলটা তখনও তারা বুঝতে পারেনি। সময়ের সঙ্গে সঙ্গে বিপদ বাড়তে লাগল। যখন ছেলেরা বড় হল, বিয়ে দেওয়ার মতো মেয়ে পাওয়া গেল না। অসংখ্য তরুণ বয়স কেটে ফেলল অবিবাহিত থেকে। বাড়িতে আর বউ আসছিল না, কোনো শিশুর জন্ম হচ্ছিল না। উৎসব আনন্দ কমে গেল। উঠোন হয়ে গেল নির্জন, যেখানে একসময় মেয়েরা গাইত, আলতাপরা পায়ে উঠোন রাঙিয়ে তুলত, সেখানে এখন নেমে এল নীরবতা। গ্রামের মানুষ তখন বুঝতে শুরু করল, মেয়েরা শুধু সংসারের শোভা নয়, মেয়েরাই ঘরের আলো, মেয়েরাই গ্রামের প্রাণ। মেয়ে ছাড়া প্রজন্মেই চলবে না। তারা নিজেরাই স্বীকার করল, আমরা ভীষণ ভুল করেছি। ছেলে মেয়েকে সমান চোখে না দেখে আমরা নিজের ভবিষ্যৎ নষ্ট করেছি। একদিন গ্রামে বড় সভা হল। ছোট বড়, তরুণ বৃদ্ধ সবাই জড়ো হল। চোখ ভিজল অনুশোচনায়। তারা শপথ নিল, আর কোনোদিন মেয়ে শিশুকে অবহেলা করবে না। ছেলে মেয়ে সমান চোখে দেখবে, প্রতিটি সন্তানকে ভালোবাসা আর যত্নে বড় করবে। এরপর ধীরে ধীরে বদল এলো।
কিছুদিন পর এক বাড়িতে জন্ম নিল একটি কন্যা শিশু। সেই প্রথম কান্নার শব্দে আনন্দে ভরে উঠল গ্রাম। মানুষ হাসল, কেঁদে ফেলল খুশিতে। তারপর একে একে আরও মেয়ে শিশু জন্ম নিতে লাগল। গ্রামের উঠোনে আবার কোলাহল ফিরল। ছোট্ট মেয়েরা পুতুল খেলা শুরু করল, দোলনায় দোল খেতে লাগল। হাসির শব্দে ভরে উঠল আকাশ। আবার বিয়ের শোভাযাত্রা বেরোল, আবার ঢাকঢোল বাজল, আবার নববধূ এল ঘরে, আবার জন্ম হল নতুন প্রজন্মের। গ্রাম ধীরে ধীরে প্রাণ ফিরে পেল। মানুষ তখন অন্তর দিয়ে বুঝল, মেয়ে ছাড়া গ্রাম কখনোই পূর্ণ হয় না। মেয়েরাই আসল আশীর্বাদ, মেয়েরাই জীবনের আলো।